তিনি সন্দেশখালি আসবেন। বসিরহাটে গত লোকসভার প্রচারে গিয়ে একথা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথাই রাখতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। আগামী সোমবার সরকারি অনুষ্ঠানে যোগ দিতে উত্তর 24 পরগনার সন্দেশখালি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেই সন্দেশখালি যাকে ঘিরে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। রাজনৈতিক মহলের মতে 30শে ডিসেম্বর মমতার সন্দেশখালি সফর বেশ গুরুত্বপূর্ণ। সন্দেশখালীর ঘটনায় এখনো জেলবন্দি শেখ শাহজাহান। রাজনৈতিক মহলের দাবি, ওই বিতর্কের পরেও বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালি এগিয়ে রেখেছিল তৃণমূল কংগ্রেসকেই। এদিন নবান্নে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকারি প্রকল্পের উদ্বোধনেই তিনি সন্দেশখালি যাচ্ছেন। নতুন বছরের শুরুতেই তিনি যাবেন কপিল মুনির আশ্রম পরিদর্শনে। এই বছরই সাগর মেলার আগে উদ্বোধন হবে ই ভেসেলের, যা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসেই হতে চলেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। 5 ও 6 তারিখ কলকাতায় হবে এই বাণিজ্য সামিট। তবে রাজনৈতিক মহলের মতে বর্ষ শেষের আগে মুখ্যমন্ত্রীর সন্দেশখালী যাত্রা বিশেষ গুরুত্বপূর্ণ।